আরে পাগল রে নিয়ে আমি করবো কি রে, একটু সময় পরে কইলো নাকি। এই গোলামের পুত গোলাম, আমার
কষ্ট রে বুকে কষ্ট।
ও বল্টুর মা, বল্টুর মা, এ তাড়াতাড়ি বাইরো, এ দেখছে কত বড় মাছ নিয়ে আইছি। তোর জন্মে এত বড় মাছ তুই সই দেইস নি, বাইরো তাড়াতাড়ি।
হয় তো অনেক বড় মাছ, তো কি মাছ এই?
এ মাছ কি মাছ তুমি চেনো না? এ টাকি মাছ।
ও মা, তাহলে তো অনেক বড় মাছই আনিছো দেখতেছি।
এই তুই বেশি না গাবাই এই মাছ কোটে, আর বেশি করবি নে, মাত্র দশ পিস করবি। আর এই মাছ সকালে দুপুরে আর রাত্রে রানবি, বুঝেছিস?
যে না মাছ তার আবার দশ পিস, আবার তিনবার। তোমার মাছ তুমি কটকে আর তুমি রাইতে খাওগে।
আমি পারি না, আর পারি না।
আর মেয়ে বাড়ি যখন যাচ্ছি, গাছের বড় কলা কয়টাই নিয়ে যাই, মেয়েরাতে খাইবে না, মেলা দিন তো খাই না। ও মনি, মনি বাড়ি আসো নাকি?
এ কোন শালা রে? ও শ্বশুর আব্বা ফাদার।
হ্যাঁ নেও বাবা নেও, এই তোমার শাওরি কয়টা কলা পাঠাইছে গাছের, ধরো। আর তোমাকে একটু নিতে আসলাম, তোমার আম্মা কয়টা শীতের পিঠে বানাইছে, তাই তোমাকে জাতি পেল।
কো আমার মা তো কোনো পিঠা মিঠা কিছু বানায়নি।
ওরে গুলামের পুত গুলাম, তোর এই মা না, তোর শাওরি মা বানাইছে পিঠে।
সরি সরি শ্বশুর ফাদার, শ্বশুর ফাদার সরি, আগে করলেই তো হয়, এত বেসানো লাগতো না তাহলে।
তালিমণি চলো, বিকেল হয়ে গেল, যাতে যাতে অনেক রাতই হয়ে যাবে না, চলো তাড়াতাড়ি যাই।
ওরে আমার টুপলাটা নিয়ে আয় বল্টুর মা, কনে গেলি?
নাও তোমার টুপলা, আর সকাল সকাল বেরিয়ে পড়ো।
এই শোন, ওই বল্টু স্কুলে গেছে, ওই বল্টু আসলে মাছটা বাইজে দিবি। আর ওই শোন, আমার কিন্তু মেয়ে লোকটোক বিশ্বাস হয় না একটু। আর ওই পাড়ার ওই কাশেম কিন্তু মোটেই ভালো না, আমি দুই দিন দেখতেছি খালি ঘোরাফেরা করতেছে। ওই যে ঘরে ঢুকবি শুধু তালা মারতেই বাদ আছে, ঘরে ঢুকবি আর বেরোবি না কিন্তু। না ঘরে যা, যা ঘরে।
না মানে তাহলে চলো, বেলা তো চলে গেল, চলো আমরা এগোই।
শ্বশুর বাদা কাম টুটু বেকার আপনার বাড়ি।
ওরে আমি তাড়াতাড়ি ইংলিশ করে না করে হাঁটি, তাড়াতাড়ি বেলা চলে যাচ্ছে না।
পরে মরবো, আগে মরলে কি ক্ষতি?
আরে বাবু তাড়াতাড়ি একটু চলো, এই যে গাং পেরোলেই বাড়ি চলে আসতে তুমি, রায় তো আর আগে আগে চলো চলে যাই।
কেউ দি শালা গোলামের পুত গোলাম করলো কি, আমার মারিয়ে ফেললো তো। এই গোলাম গোলাম ধর আগে ধর আমার উঠো।
ও নো সরি সরি শ্বশুর ফাদার,
ও আমার মাথা চাটিয়ে গেছে অনেক পুরো।
শ্বশুর ফাদার সাথী, শ্বশুর ফাদার, শ্বশুর ফাদার যাবো না।
তবে তাড়াতাড়ি তাড়াতাড়ি।
শ্বশুর ফাদার একটা করছেন করছেন বলতেছি, আমরা যে গাঙ্গের দাঁত ঢাইতে যাচ্ছে, গাং কাটিয়েছিল কিটা?
আরে তোর বাপ কাটিছিল এই গান, তোর বাপ কাটিছিল।
আমার বাপ কাটিছিল, তা তোমাকে ফেলেছিল কনে?
এত মাটি খাইছিল, সবাই সবাই খাইছিল।
দাঁতে কিস কিস করেছিল না?
সবার ইতরে জামাই, তাতে তুই যদি আর একটা কথা কইস তোর দাঁত ভেঙে বল। আমার জ্বালাই বেলাই দিল আসতে আসতে।
ও না না শ্বশুর ফাদার, আমার দাঁত ফেলাই দিলাম, শ্বশুর বাড়ি যে গোস্ত সবাই খাবা নাকি কইয়ে? শ্বশুর ফাদার কামিং কামিং। শ্বশুর ফাদার খালি হাতেই তো যাচ্ছি, কোথায় একটা ছাগলের বাচ্চা ধরে নিয়ে গেলে আমাকে এক হপ্তাহ দেবেন না?
ওরে গুলাম গুলাম, ছাগল ছাগল খাতে গেলে তোর দাঁত একটাও থাকবেন না।
শ্বশুর ফাদার কে?
যদি গিরাস তো ঠিক পায় তোর দাঁত একটাও থাকবেন না, তোর ছাগল খাওয়াই ছেড়ে দিবে না জনমের খাওয়ানো।
শ্বশুর ফাদার একটা করছেন, বলছে আপনি বিয়ে করিলেন?
শালার এই পাগল জামাই নে করবো কিরে আমি, কইলো ডাকি এত সময় পরে।
শ্বশুর ফাদার আপনার ছেলে মেয়ে আছে?
শালার এই পাগল যে নিয়ে আমি করবো কি রে, এত সময় পরে কইলো ডাকি। এই গুলাম গুলাম, আমার যদি
শ্বশুর ফাদার, শ্বশুর ফাদার আমার মারতেছেন?
না তোমার একটু আদর করতেছি।
শ্বশুর ফাদার, শ্বশুর ফাদার, শ্বশুর ফাদার মাফ করে দেন, আমার ভুল হয়ে গেছে শ্বশুর ফাদার।
এই শোন, আর খেলেন যাবে না করে চল, তো শাওরি ভালো পিঠে বানাইছে, দুজনে মিলে গোস্ত আর পিঠে খাওয়ানো চলে। শালার তোর সাথে মাইয়ে বিয়ে দিয়ে আমি ছাই খাইছি।
ছাই খাতে গেলেন কে? আমার কলেই তো আমি দশ কেজি চাল পাঠাই দিতাম। শ্বশুর ফাদার আমার আর একটা কোশ্চেন দেওয়াই লাগবে, আর একটা কোশ্চেন না দিলে আমি জলে ছুঁয়ে ফেলাই দিবা না কিন্তু তোমাদের। শ্বশুর ফাদার আমার একটা কোশ্চেন দেওয়াই লাগবে।
আচ্ছা আসতে পারলে তুই বহুত করতেন ধরেছিস, তোকে ক দেই আর একটা কি করবি ক।
শ্বশুর ফাদার আপনার মেয়ে যে আমার ফকির বানায় ফেলে দিচ্ছে, আজ একশো, কাল পাঁচশো, পরের দিন পাঁচ হাজার, পরের দিন দশ হাজার, আমার যে ফকির বানায় ফেলে দিচ্ছে আপনার মেয়ে।
আহারে, তা এত টাকা নিয়ে করে ডাকি আমার মেয়ে?
এত টাকা কি করে আমি কি জানি না কি? আমি কি কখনো এত টাকা দিছি নাকি?
শালার এই ইটের জামার সাথে মেয়ে বিয়ে দিয়ে আমি আর ছাইতি জল ঢালিছি। মনি শোনেক শোনেক, তোর আরেকটা প্রশ্নের উত্তর দিচ্ছি আমি, শোনে।
ও বাবা।